বামুনি থাকতো। ব্রতকথা। বামুন আর বামুনি থাকতো। তাদের একটি মেয়ে, তখনও তার বিয়ে হয়নি। মা মঙ্গলচণ্ডীর ওপর মেয়ের খুব অচলা ভক্তি ছিল। সে দেখলে জোড়া কলা ঠাকুর ঘরের মেঝেতে পড়ে আছে। কলাটা সে খেয়ে ফেললে। বছর যেতে না যেতে মেয়েটির যমজ ছেলে হলো।
এইটি তো না
লোক লজ্জার ভয়ে বামুন তাকে, এটা না,
কুলুই অকুলুই হইল।
এখানেও মূলা ষষ্ঠী লেখা রয়েছে, এখানেও মূলা ষষ্ঠী লেখা রয়েছে, তাহলে কোনটা? না, পরেরটা পড়ছি।
বৌমাকে দেখ।
হয় না, এটা মঙ্গলবার লেখা রয়েছে না তাই। আর ওই মূলা ষষ্ঠী ওইটা আলাদা, ওটা তো আর মঙ্গলবারে হয় না, ওটা তো ইসে হয়, পঞ্জিকে থাকে।
কলাটা খেয়ে ফেললে। বছর যেতে না যেতে মেয়েটির যমজ ছেলে হলো। লোক লজ্জার ভয়ে বামুন তাকে বনে রেখে এলো।
সবাই মনোযোগ দিয়ে শুনি।
ছেলে দুইটিকে নিয়ে সে নদীর ধারে কুঁড়ে ঘরে বাস করতে লাগলো। ছেলে দুটি বেশ বড় হয়ে উঠল। নদীর ধারে বালির নৈবেদ্য করে মা মঙ্গলচণ্ডীর পুজো করে। একদিন দুজনে পুজো করছে, সেই সময় এক সওদাগর
চারিদিকে হচ্ছে।
বৌমাকের বই নেই, বই নেই,
সতের ডিঙ্গি ধন নিয়ে দেশে ফিরে যাচ্ছে। দুই ভাইয়ে চেঁচিয়ে বললে, ওগো, কিছু দিয়ে যাও।
দেখ মিলায়।
সওদাগর বললে, আমাদের দেবার কিছু নেই, কেবল লতা পাতা। দুই ভাইয়ে বললে, তাই হোক। কিছু দূর যেতেই সওদাগর দেখে যে ডিঙ্গির ভেতর ধনরত্ন কিছুই নাই, কেবল পাতা আর পাতা। তখন ডিঙ্গি ফিরিয়ে সওদাগর ছুটে গিয়ে ছেলে দুটির পা জড়িয়ে কাঁদতে কাঁদতে বললে, রক্ষে করো বাবা, আমায় ক্ষমা করো। দুই ভাইয়ে বললে, আমরা কি করতে পারি, তবে আমার মায়ের কাছে চলুন। সওদাগর ছেলে দুইটির সঙ্গে তার মার কাছে এসে সব বললে। তার মা বললে, তোমরা মিথ্যে কথা বলায় এই ফল হয়েছে। এক কাজ করো, তুমি দেশে গিয়ে মা কুলুই মঙ্গলচণ্ডীর পুজো করো, তোমার যেমন ছিল তেমনই হবে। সওদাগর দেশে গিয়ে ব্রত করতেই পুনর্ধন রত্ন ফিরে পেল। ব্রত আচরণ আচার। অগ্রহায়ণ মাসের প্রত্যেক মঙ্গলবারে উঠানে আলপনা দিয়ে সেই স্থানে কুলো ডাল পুঁতবে এবং
ঠিকই আছে, তাহলে এডি
ওই জন্য তো এটি শুনছে।
উহার সামনে ঘট স্থাপন করে জোড়া কলা, জোড়া মূলা, চিরা মুরকি, পাটালি দিয়ে ধান দুব্বার অর্ঘ্য তৈরি করে মা মঙ্গলচণ্ডীর পূজা দিবে।
এই বইটা উল্টো।
পূজান্তে ব্রতকথা শুনে ফলাহার করবে, তারপর জল খাবে। অতএব কুলই মঙ্গলচণ্ডীর ব্রত সমাপ্ত।
হ্যাঁ হ্যাঁ, এই। সবাই ফুল জল দিবা, বসে
ভালো লাগছে পুজো?
একজন একজন করে গেলেই হবে না, আগে যা।
এক এক পাশে।